ব্রেকিং নিউজ, বিশেষ সেঞ্চুরির দিনে আফসোসটাই বেশি হৃদয়। ওয়ানডে ক্যারিয়ারে প্রথম সেঞ্চুরি, সেটাও কিনা চ্যাম্পিয়ন ট্রফির মতো নিজের প্রথম আসরে নিজের প্রথম ম্যাচে সেঞ্চুরি। ভারতের বিপক্ষে এই সেঞ্চুরিটা অনেকগুলো কারণে বিশেষ হয়ে থাকবে তাওহীদ হৃদয়ের এবং বাংলাদেশের ভক্তদের কাছে। পেশির ক্র্যাম্প নিয়ে যেভাবে লড়ে গেছেন শেষ পর্যন্ত, তাতে গর্ব করার অনেক জায়গা আছে। তবে এমন অর্জনের দিনেও মন খুলে আনন্দটা করতে পারছেন না তাওহীদ হৃদয়, কারণ দল তো হেরেছে। প্রথম ম্যাচে ভারতের কাছে এই হার বাংলাদেশ দলের কাছে অনেক বড় ধাক্কা, কারণ এই হারে বাংলাদেশ সেমিতে ওঠার সমীকরণও এখন একটাই, বাকি দুই ম্যাচে দুইটিতেই জিততে হবে টাইগার বাহিনীদের। তবে হৃদয়ের মনে করেন সব কিছু পরিকল্পনা মাফিক এগোলে হয়তো এমন সমীকরণের মুখে পড়তে হতো না কোনো সময়। ভারতের বিপক্ষে নিজের প্রথম সেঞ্চুরি পাওয়ার দিনে হৃদয়ের আক্ষেপ অনেকগুলো বিষয় নিয়ে। প্রথম আক্ষেপ, জাকিরের সঙ্গে জুটিতে যদি শেষ পর্যন্ত নিয়ে যেতে পারতেন তাহলে। দ্বিতীয় আক্ষেপ, প্রথম ইনিংসে শেষ দিকে মাংসপেশিতে টান যদি না লাগতো। এর বাইরেও আরও আক্ষেপ আছে, বোলিং ইনিংসটা শুরুতে ভালো রান করতে দেওয়া যায়নি। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে Encyclopedia Sports News-টাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।